দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে আমরা আমবাড়ী হাটে কিন্তু রয়েছি। সোমবার শুক্রবার হাট বসে, আর আজ সোমবার ২৮ এপ্রিল 2025, আর উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। তবে শুক্রবারে হাটটি কিন্তু বেশ জমজমাট লাগে, আর সোমবারে একটু ছোট পরিসরে লাগে। দেখেন যে আমদানি কিন্তু একেবারে কম, ফাঁকা। আর এই পাশে বেশ কিছু বাছুর দেখতেছি আছে, আর এই পাশে চমৎকার দেখতেছি দুইটি ষাঁড় বাছুর। আমরা এখান থেকে শুরু করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়ে আসছেন হাটে?
পাঁচটা নিয়েছি ভাই।
পাঁচটা।
হ্যাঁ, দুইটা আড়িয়া গরু।
বেচা বিক্রির কি খবর?
বেচা বিক্রি খবর ভালো।
বিক্রি করতে পারছেন?
এই গাই একটা বেশি।
শুধু গাই বিক্রি করছেন, আর আরো চারটা আছে।
হ্যাঁ হ্যাঁ, আর চারটা আছে, দুইটা গাই আর এই দুইটা আড়িয়া।
আচ্ছা, এই দুইটা আড়িয়া। আচ্ছা, যদি এটা কেউ নেয় তাহলে কত পড়বে বলেন তো? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই দুইটার দাম কত বলেন? হ্যাঁ,
40 আছে ভাই।
1,40,000। মাশাল্লাহ, খুবই সুন্দর। 1,40,000 টাকা শুধু দাম চাওয়া হচ্ছিল। 1,40,000। বয়স কেমন আসবে এগুলার? বয়স
4 মাস করে হবে।
4 মাস করে বয়স আসবে। আচ্ছা, কাস্টমারের দাম কত বলছে?
দাম 24,000 পর্যন্ত বলে ভাই।
হ্যাঁ, 24।
আমি 30 চাইছি।
আচ্ছা, 24 আর আপনি 30। আচ্ছা, এই দুইটা কিন্তু 1,24,000 টাকা কাস্টমারের দাম বলছে, আর উনি 30,000 টাকা হলে দিতে চাই। আচ্ছা, এই দুইটা
পাঠাবেন।
আমবাড়ী হাট থেকে দেখতেছেন আপনারা, সেরা মানের কিন্তু কোয়ালিটি ফুল দুইটি ষাঁড় বাছুর। তাহলে যেই দাম বললেন ওই দামের কম হবে না?
না না ভাই না।
30-এর কম হবে না।
কেমন করে হবে ভাই? জিনিস তো ভাই একের জিনিস, হাটে এরকম জিনিস নাই ভাই।
জিনিস তো ভালো, একের জিনিস, গোটা হাটে এরকম জিনিস নেই।
চাচা এটা কত চাইছেন? 58। চাওয়া দাম 58,000। কত কি বলে? হ্যাঁ, 50 ভাঙিবা কয়? আপনি ভাঙিবেন না? 50 টার্গেট, পার হতে হবে। 50 পার হতে হবে, 50 ভাঙতে বলে কাস্টমারের। এইটা। আচ্ছা চলেন আমরা একটু সামনে যাব। কার এগুলা? কার কার এগুলা? কার ভাই আপনাদের?
দাম চাচ্ছি 15।
চাইছেন 15। আচ্ছা কত কি বলছে ভাই?
100।
100 বলছে। আচ্ছা 1 লক্ষ টাকা দাম বলছে কাস্টমারে, চাওয়া দাম 15,000। বাচ্চা 100 100। কি শাহাদত ভাই কি দাম বলছিলেন?
দাম বলছিলাম
কত বলছিলেন ভাই?
1 লাখ বলছিলাম আমি।
1 লাখ বলছিলেন।
আমার কাছে আজ 9,000 চাইছে ভাই।
9,000 চাইছে আপনার কাছে। আচ্ছা আজকে কোথায় যাবে ভাই এগুলা?
ঢাকায় যাবে।
ঢাকায় যাবে না? আচ্ছা 1 লক্ষ 9 আর 1 লক্ষ টাকা হলে বিক্রি করতে চাই, 9,000 টাকা হলে বিক্রি করতে চাই 1 লক্ষ 9। ভাই ওর কম সম কিছু করা যাবে না? ওর কম সম কিছু করা যাবে না?
ভাই পাঁচের নিচে কত হবে না।
5-এর নিচে কত হবে না? আচ্ছা 1 লক্ষ 5। আচ্ছা শাহাদত ভাই আপনি তো কেনাকাটার সঙ্গে আছেন, একটু নাম্বার দেন।
হ্যাঁ, কেনাকাটার সাথে আছি। 017 230 46593।
হ্যাঁ আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ কিনতে পারবে এই ধরনের বাছুর। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমরা দেখি
মকসেদ ভাইয়ের ভাতের হোটেলে আরো আছে মুরগির মাংস
এটার দাম কত চান বলেন,
90 টাকায় পাওয়া যাচ্ছে।
ছোট করে দাম চান। হ্যাঁ
100 টাকা।
68। এক যেইটা বিক্রি করবেন ওইটা বলেন তো।
65।
ওরে বাবা 65।
ভাজি ভাত পাওয়া যাচ্ছে মাত্র
চাওয়া দাম 68, 65,000 টাকার মধ্যে বিক্রি করতে চাই কিন্তু।
ডিম ভাত শুধুমাত্র 60 টাকায়।
সেরা মানের একটা নেপালি গির জাতের ষাঁড় বাছুর
মকসেদ ভাইয়ের হোটেলে মাছ ভাত পাওয়া যাচ্ছে শুধুমাত্র 80 টাকায় আমাদের মকসেদ ভাইয়ের হোটেলে। ভাই, তাই এদিক সেদিক
65,000 টাকায় বিক্রি করতে চাই।
ক্ষুধার্ত হলে এখনই চলে আসুন আমাদের মকসেদ ভাইয়ের হোটেলে।
কত ভাই?
56-57 দাম চাইছেন। আচ্ছা, কাস্টমারের দাম দিয়েছে কত ভাই?
কাস্টমারের তো দাম দেয় ভাই 50 ভাঙি বলে, 8,000 9,000 দাম বলে,
50 ভাঙতে বলে, 48, 49।
হ্যাঁ 48।
আচ্ছা, কত হলে দেওয়া যাবে ভাই?
আমাদের কাছে 1-2 হাজার বোধ হইবে,
1-2 হাজার হইবে এই টার্গেট করছেন, কিন্তু হয় না।
এই টার্গেট করছি, হয় না ভাই, হয় না।
তারপরে কত? 50,
9,000 পর্যন্ত ঝুলাঝুলি করে,
49 ঝুলাঝুলি করে 50 টার্গেট ভাই, 50 টার্গেট, 50 টার্গেট। এইটা 48-49 হাজার বলে কাস্টমার। এইটা কত কি বলে বলেন তো? এটা
ঠিক আছে নাকি তাই দাও।
চাওয়া দাম 56, কাস্টমারে কত কি বলছে? 50 বলছে। চাওয়া দাম 56, এইটা 50,000 টাকা কাস্টমারে বলে। এইটা 50 বলে কাস্টমার। কত ফিক্স দাম বলেন?
53 দাম।
53। এই যে দেখছেন যে 53,000 টাকায় বিক্রি করতে চায়, কিন্তু 53,000 টাকায় এইটা বিক্রি করতে চায়। এইটা আমবাড়ী হাট থেকে দেখলেন আপনারা, শুনলেন। তো দর্শক আপনারা শুনলেন আমবাড়ী হাট থেকে আপনাদেরকে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুরগুলোর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।